নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র কন্যা রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ আগস্ট দু হাজার পঁচিশ কন্যা রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ আগস্ট মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান প্রতিটি বিষয়কেই ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নম্বর শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আগস্ট মাসের একদম শুরুতেই আপনাদের রাশি থেকে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের দশম ভাবে একত্রে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র। একই সাথে আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন আপনাদের রাশির লর্ড বুধ, সাথে রবি। আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন কেতু গ্রহ, আপনাদের রাশিতে অবস্থান করছেন মঙ্গল গ্রহ, আপনাদের ষষ্ঠ ভাবে রয়েছেন রাহু, আর সপ্তম ভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন আর রাশিতে অবস্থান করছেন মঙ্গল গ্রহ। তো দেখুন, সম্পূর্ণ আগস্ট মাসের কথা যদি বলা হয়, সম্পূর্ণ আগস্ট মাসে স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকবে না। তবে মঙ্গল যেহেতু আপনাদের রাশিতে অবস্থান করছেন, চন্দ্রের সাথে অবস্থান করবেন, মানসিক দিক থেকে কিন্তু একটু উগ্রতা আপনাদের মধ্যে থাকবে, অর্থাৎ রাগ জেদ আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। একই সাথে হঠকারী কোনো সিদ্ধান্তের শিকার যাতে না হয়ে যান সেদিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকবেন। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। একুশ তারিখের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবেন। তো দেখুন, এখানে একুশ তারিখের আগে পর্যন্ত দেবগুরু এবং দৈত্যগুরু যেহেতু একত্রে অবস্থান করবেন, তো পরিবারের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে, ডিফারেন্ট অফ ওপিনিয়ন আপনাদের মধ্যে থাকতে পারে। তবে পারিবারিক দিকটা আপনাদের ভালো থাকবে, মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবে একুশ তারিখের পরবর্তী সময় পারিবারিক দিকটা আরো ভালো হতে দেখা যাবে, কারণ সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ আপনাদের একাদশভাবে অর্থাৎ লাভ স্থানে অবস্থান করবেন। তো পরিবারে এই সময় আপনাদের নতুন কিছু আসতে পারে, অথবা পারিবারিক যে কোনো প্রকার সমস্যা থেকে এই সময় মুক্তির পথ আপনি অবশ্যই দেখবেন। একই সাথে দেখুন, সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকটাকেও বিচার করা হয়।
একুশ তারিখের পরবর্তী সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে অর্থের দিক থেকে। এই সময় ইনকাম যেমন আপনাদের বাড়বে, সেটা আপনি সেভিংসও করতে পারবেন, কারণ এই সময় আপনাদের সেকেন্ড হাউসের লর্ড আপনাদের লাভ স্থান অর্থাৎ একাদশভাবে অবস্থান করবেন। তো অর্থের দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ডকে, থার্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করছেন। দেখুন, সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, যে কোনো দিকে এগিয়ে যায়, যে কোনো দিকে ঝাঁপিয়ে পড়ি, এই আত্মবিশ্বাস আপনি অবশ্যই পাবেন। শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। একই সাথে দেখুন, যারা অনলাইন কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। তো থার্ড হাউস আপনাদের পজিটিভই থাকবে। একই সাথে আপনার ছোট ভাই বোন, আপনাদের পাড়া প্রতিবেশী, এদের সাথেও অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা ভালো থাকবে। তবে আবারও বলছি, রাগ এবং জেদ কিন্তু আপনাদের মধ্যে বেশি থাকবে। আপনাদের রাগ এবং জেদের প্রভাব যাতে আপনাদের দাম্পত্য জীবনের উপরে না পড়ে, আপনাদের সম্পর্কের উপরে না পড়ে, সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদবাকি থার্ড হাউস আপনাদের ভালোই থাকবে। অনলাইন কাজ, সোশ্যাল মিডিয়া, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্যেও সম্পূর্ণ আগস্ট মাস অবশ্যই ভালো থাকবে। প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। শুক্র এবং বুধ একত্রে অবস্থান করবেন একুশে আগস্টের মধ্যবর্তী সময়ের মধ্যে। দেখুন, সম্পূর্ণ আগস্ট মাসে প্রপার্টির কথা যদি বলা হয়, প্রপার্টির জায়গাটা আপনাদের ভালোই থাকবে। তবে প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে হয়, প্রপার্টি সংক্রান্ত কোনো এগ্রিমেন্ট যদি সাইন করতে হয়, প্রপার্টি যদি সেল পারচেজ করতে চান, সেক্ষেত্রে একুশ তারিখের পরবর্তী সময় আপনাদের জন্য বেশি ভালো থাকবে, কারণ শুক্র এবং দেবগুরু বৃহস্পতি তার আগে একত্রে অবস্থান করবেন। তো দেবগুরু এবং দৈত্যগুরু যেহেতু একত্রে অবস্থান করবেন, এই সময় ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। তবে একুশে আগস্টের পরবর্তী সময়টা আপনাদের জন্য বিশেষ ভালো থাকবে। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। দেখুন, মাতৃপক্ষ আপনাদের একুশ তারিখের পরবর্তী সময়টাই বেশি ভালো থাকবে। তার আগে ছোটখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটির জায়গা তৈরি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। একই সাথে এডুকেশনের কথা যদি বলা হয়, তো পড়াশোনা আপনাদের ভালো চলবে, পড়াশোনা নিয়ে তেমন কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান অথবা নতুন অ্যাডমিশন নেওয়ার কথা যারা ভাবছেন, আপনাদের জন্য একুশ তারিখের পরবর্তী সময় বেশি ভালো থাকবে। একুশ তারিখের পরবর্তী সময় যদি কোনো এক্সাম থাকে অথবা কোনো কম্পিটিশন থাকে, আপনি ফলাফল অবশ্যই করতে পারবেন। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব, আর শনিদেব আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। দেবগুরু বৃহস্পতির ঘরে শনিদেবের অবস্থান ভালোই থাকছে, তবে শনিদেব বর্তমানে রেট্রোগ্রেড রয়েছেন।
একই সাথে শনিদেবের কিছুটা প্রভাব পড়বে আপনাদের ষষ্ঠভাবে, অর্থাৎ রাহুর উপরে শনির কিছুটা প্রভাব থাকবে। তো আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে আপনি একটু আনস্যাটিসফ্যাকশন লক্ষ্য করতে পারেন, একটু রাগী জেদি স্বভাব তার মধ্যে লক্ষ্য করতে পারেন। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, ছোটখাটো কোনো বিষয়কে বাড়তে দেবেন না, না হলে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। তবে ওভারঅল রিলেশনের কথা যদি বলা হয়, রিলেশনের জায়গাটা আপনাদের ভালোই থাকছে, তেমন কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো শনিদেব বর্তমানে আপনাদের সপ্তম ভাবে রেট্রোগ্রেড রয়েছেন, যিনি আপনাদের পঞ্চম ভাবের লর্ড। ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, আপনাদের ফ্যামিলি প্ল্যানিং একটু ডিলে হওয়ার সম্ভাবনা আছে। বাদবাকি সন্তান পক্ষ আপনাদের ভালোই থাকবে, সন্তানকে নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি। একুশে আগস্টের মধ্যবর্তী সময়ের মধ্যে দেবগুরু এবং দৈত্যগুরু একই সাথে অবস্থান করবেন। একই সাথে সপ্তম ভাবে শনিদেব রেট্রোগেট অবস্থায় বসে আছেন। দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে। দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম থাকতে পারে। একই সাথে আপনার যিনি পার্টনার আছেন তার সাথে আপনার ডিফারেন্ট অফ ওপিনিয়ন থাকতে পারে, অর্থাৎ যে কোনো বিষয় নিয়ে মতপার্থক্যের মতো বিষয়গুলো থাকতে পারে। একুশে আগস্টের মধ্যবর্তী সময়ের মধ্যে এই দিকটা অবশ্যই মাথায় রাখবেন। দেবগুরু এবং দৈত্যগুরু একই সাথে অবস্থান করবেন। এবার ভাগ্যের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড শুক্র গ্রহ। আর শুক্র কোথায় অবস্থান করছেন? শুক্র আপনাদের দশম ভাবে অবস্থান করছেন, তারপর একাদশ ভাবে প্রবেশ করবেন। দেখুন, ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। ভাগ্যস্থান আপনাদের খুব ভালো থাকবে সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে, বিশেষ করে একুশ তারিখের পরবর্তী সময়ে শুক্র আপনাদের লাভস্থানে অবস্থান করবেন। এই সময়ের মধ্যে বড় কোনো ডিল আপনি ফাইনাল করতে পারেন, বড় কোনো এগ্রিমেন্ট আপনি সাইন করতে পারেন। এই সময় বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান তার জন্যেও বিশেষ ভালো সময় থাকবে। সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান তার জন্যেও ভালো সময় থাকবে। একই সাথে আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে, আপনাদের লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেলও হতে পারে, তারও কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। কারণ এই সমগ্র দিককে বিচার করা হয় নবম ভাব থেকে। নবম ভাব যেহেতু ভালো থাকছে, ভাগ্যের সাপোর্ট আপনি যেহেতু পাবেন, সেক্ষেত্রে যেদিকেই যাবেন, যে কাজই করবেন সেদিকটাই আপনাদের জন্য ভালো থাকবে। সেদিক থেকে আপনি সাকসেস অবশ্যই পেতে পারেন। কেরিয়ারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড বুধ গ্রহ। আর বুধ কোথায় অবস্থান করছেন? বুধ আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। তো আপনাদের কেরিয়ারের জায়গাটাও বিশেষভাবে ভালো থাকবে। সতেরো আগস্টের মধ্যবর্তী সময়ের মধ্যে সরকারি যে কোনো দিক আপনাদের জন্য ভালো থাকবে, কারণ বুধ এবং বৃহস্পতি এই সময় একত্রে অবস্থান করবেন।
এই সময় যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের কর্মপ্রাপ্তি হতে পারে। যারা আগে থেকেই চাকরি করছেন আপনাদের জন্যেও কিন্তু উন্নতির পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো কেরিয়ারের জায়গাটা সম্পূর্ণ আগস্ট মাসে আপনাদের জন্য ভালো থাকবে, কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন সম্পূর্ণ আগস্ট মাস আপনার জন্য পজিটিভ সময় থাকবে। শুধু একটু চেষ্টা করলে কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। ব্যবসার কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড দশম ভাবে অবস্থান করছেন, সপ্তম ভাবে কর্মফলদাতা শনিদেব রেট্রোগ্রেড অবস্থায় আছেন। একই সাথে বুধের অবস্থানও ভালোই থাকছে, বুধ আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। দেখুন, ব্যবসাতে কখনো কখনো একটু আপ অ্যান্ড ডাউন থাকতে পারে, তবে এখানে বুধের অবস্থান যেহেতু ভালো থাকছে ব্যবসা অবশ্যই ভালো চলবে। তবে সপ্তম ভাবে শনিদেব রেট্রোগ্রেড অবস্থায় আছেন, কখনো কখনো ব্যবসা সংক্রান্ত দিক নিয়ে হেডেক প্রেশার আপনাদের মধ্যে বাড়তে পারে। পার্টনারশিপ যারা করেন আপনাদের চোখ কান একটু খোলা রাখতে হবে, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। তো সম্পূর্ণ আগস্ট মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনি বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রংসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।